সবাই কেমন আছেন? Raihan Hossain BD Blog এর চ্যানেলটি থেকে সবাইকে জানাই সুস্বাগত। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আপনারা জানেন, দেশ এখন ভয়াবহ এক ক্লান্তি লগ্ন দিয়ে মধ্যে দিয়ে যাচ্ছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা অহরহ ঘটে যাচ্ছে, ধর্ষণের মতো ঘটনা, হত্যার মতো ঘটনা একে একে ঘটে যাচ্ছে। চট্টগ্রামে ভয়াবহ পরিস্থিতি ধারণ করছে। কি হবে ভবিষ্যতে সেটাই এখন দেখবার বিষয়। কেউ যেন কাউকে মানছে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগ করতে পারছে না। সব মিলিয়ে পরিস্থিতিতে খুব ভালো একটা জায়গায় নাই, সেটা আমরা বুঝতে পারতেছি। অনেক দিন যাবৎ লাইভে আসা হয় না, আজকে বেশ কয়েক লাইভে আসলাম। দেশের এই পরিস্থিতিতে আমার মনটা ভালো নাই। স্ত্রী সন্তানের সামনে যুবককে শেষ করে দেওয়া হচ্ছে, বাচ্চার সামনে মাকে ধর্ষণ করতেছে। অহরহ ঘটে যাচ্ছে চট্টগ্রামে এমন ঘটনা। এই যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে সামনের ভবিষ্যৎ বাংলাদেশ কোন দিকে এগুচ্ছে, কীরকম নিরাপত্তার দরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কেমন ভূমিকা রাখা প্রয়োজন বলে মনে করেন?
দেশের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে চুপ থাকবার মতো কোনো ওয়ে আমি দেখতেছি না। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে বাংলাদেশে। একটা সময় লাইভ করলে শত শত মানুষ আমার এই লাইভগুলো দেখতো। হঠাৎ করে আজকে থেকে কি হইল বুঝলাম না, লাইভে মানুষ আসতেছেই না। আমাদের উচিত এখন দেশটাকে রক্ষা করা। মানুষ যদি যুক্ত হয় তাহলে ভালো লাগে। একজন ভাই যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরিস্থিতি কোন দিকে এগুচ্ছে বলতে পারতেছি না, খুব ভয়াবহ অবস্থা। এই যে দেখেন, যুবদল নেতা হত্যাকাণ্ডে শেষে অস্ত্রধারীদের পাহাড়ে পৌঁছে দেয় সিএনজি চালক। এই হলো যে পরিস্থিতি।
ফেসবুকের দেশে এমন কন্টেন্ট ক্রিয়েটর প্রয়োজন। ফেসবুকের ইনকাম গরিবের অসহায়দের মাঝে পৌঁছে দেয়, বিলিয়ে দেয় থটস অফ বিল্লাল। আমাদের মুসলিম সমাজ, ওনারা এক একজন পর্দাশীল মা বোন, কিন্তু ওনাদের ছেলেরা পড়ালেখা করে খ্রিস্টান স্কুলে। মুসলিম সমাজের বিবেকের কাছে আমার প্রশ্ন, কোন খ্রিস্টানকে তাদের সন্তানকে মাদ্রাসায় পড়ালেখা করাবে? একটা কথা হলো, যার সন্তানকে সেখানে কিন্তু একজন মহিলা যখন তার সন্তান খ্রিস্টান করে দেবো, পরিস্থিতি। ঝালমুড়ি বিক্রি করে, এই যে ঝালমুড়ি বিক্রি করে বিসিএস ক্যাডার হতে চান বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। সায়েন্স ল্যাবের দরজা মিছিল থেকে সরাসরি। আফগানিস্তানের রং চা দাম আফগানিস্তানে 30 টাকা, বাংলাদেশের টাকায় 51 টাকা। তানভীরের স্পিনে উড়ে গেল লঙ্কানরা। জামাল মুসিয়ালা যে আঘাত পাইছে। ভারী বর্ষণের সতর্কতা। আজ রাত 12টা থেকে ভোর 72 ঘন্টার ভিতর খুলনা, বরিশাল বিভাগের অনেক এলাকায়, চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ওয়েদার।
দায়িত্ব একেবারে 80 তারিখে স্টার্ট এগিয়ে যাবে। হোসাইন, এবার যদি জাহিদুল ইসলাম।